যে অবস্থা, এই যে বৃষ্টি হয়ে এক অবস্থা, চা টা খাওয়ার কোনো অপশন নাই। মানে এখনো পানিতে থই থই, আর একটু পানি বেশি হলে সাঁতার কাটতাম। এই যে এখন রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তা দিয়ে অফিসে যেতে হবে। এই যে ডুবে গেছে, এখন অবস্থা ভালো না, বৃষ্টি আবার আসতেছে নাকি। এই যে এটা মসজিদ, ওই পাশে ড্রেনের উপরে দিয়ে অফিসে যেতে হবে। আমি এখন ড্রেনের উপর দিয়ে ভাই, এই যে, আর এই যে এদিকে বন্যা, বাইরে এসে বিপদে পড়ে যাওয়ার মতো অবস্থা। কাজ তো হলোই না, বরং জামা কাপড় মেখে গেছে কাদতে। গাছ গাছালি একেবারে সবুজ সবুজ গাছপালা বৃষ্টির পানিতে আরো সবুজ দেখাচ্ছে, কারণ ধুলাবালি সব পরিষ্কার করে গেছে। এই যে আমি যে রাস্তা দিয়ে আসলাম, আমাদের অফিস। আর এদিকে গেলে এই যে এদিক দিয়ে আসতাম, এদিকে অবস্থা খারাপ, এই যে পানি টানি পড়ে, আবার এদিক দিয়েও যাওয়া যাবে না। এই যে এতই বৃষ্টি হয়েছে এই যে, যে আমি এখানে এসে একটু ভিডিও করি, কিন্তু করা যাচ্ছে না আর, অন্ধকার হয়ে আসতেছে আবার। ভাই আবার তো আসলো বৃষ্টি।
জুলাই শহীদদের।
এই যে সব অবস্থা, বৃষ্টি আবার মেঘ ধরছে, সবকিছু মিলে এই হচ্ছে পরিস্থিতি। এই যে এদিক দিয়ে শুকনা, তাই আমি এদিক দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।